ভাইরে, আমরা প্রায় সময় অনেক মেয়েকে বলতে শুনি যে ছেলে অতিরিক্ত মা ভক্ত সেই ছেলেকে বিয়ে করা উচিত না। এই কথাটা শোনার পর আমরা ছেলেরা ছোটবেলা থেকে বাংলা ভাষায় যত গালাগালি শিখেছিলাম সব গালি আমরা ওই মেয়েটাকে দেই। টুটমারানি থেকে বলা শুরু করে বারো ভাতারি কোনো কিছু বলা বাদ রাখি না। অথচ আমরা কখনো এটা বুঝতে চেষ্টা করি না কোন পর্যায়ে গেলে একটা মেয়ে এমন ধরনের কথা বলতে পারে। আপনি মা ভক্ত হবেন, এটাই নিয়ম, এতে কোনো সমস্যা নেই, কারণ এই মায়ের জন্যই আপনি দুনিয়ায় আসতে পেরেছেন। আপনার শরীরে চামড়া দিয়েও যদি আপনি আপনার মায়ের জন্য জুতা বানিয়ে দেন তারপরও মায়ের ঋণ শোধ হবে না। কিন্তু আপনি আপনার মায়ের বাধ্যগত সন্তান হতে গিয়ে যদি আপনার নিজের সন্তানের মায়ের প্রতি অবহেলা করেন তাহলে সেখানে সমস্যা আছে। আমার অফিস কলিগ আরিফ সাহেব আমার পাশের টেবিলেই বসেন। আমি সবসময় দেখে আসছি প্রতিবার লাঞ্চের সময় উনি খোঁজ নেন উনার মা দুপুরে খেয়েছেন কিনা, অথচ আজ পর্যন্ত দেখিনি উনার বউকে একবার কল দিয়ে খেয়েছে কিনা জিজ্ঞেস করতে। একদিন সেই কলিগকে বললাম, আপনাকে সবসময় দেখি আন্টি দুপুরে খেয়েছে কিনা সেটার খোঁজ নেন, অথচ ভাবি দুপুরে খেয়েছে কিনা সেটার খোঁজ নেন না, এর কারণটা কি? উনি তাচ্ছিল্যের হাসি এসে বলল, আরে ওরে জিজ্ঞেস করার কি আছে, তাছাড়া মা ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছে কিনা সেটার খোঁজ খবর নেওয়া তো সব সন্তানের কর্তব্য। এটা শুনে আমি যখন ওনাকে বললাম, আপনি কর্তব্য পালন করতে গিয়ে তো দায়িত্বের প্রতি অবহেলা করছেন, নিজের মায়ের খবর নিতে গিয়ে সবসময় আপনার সন্তানের মায়ের খবর নিতে ভুলে যাচ্ছেন, ভাবির ফোনে কল দিয়েই তো সবসময় আন্টির খোঁজ নেন, কথা বলার এক ফাঁকে ভাবি খেয়েছে কিনা সেটা একবার জিজ্ঞেস করে নিলেই তো হয়। এইসব ছোট ছোট কারণেই মেয়েরা শাশুড়ির সাথে দূরত্ব তৈরি করে ফেলে। আমার এই কথাটা আমার কলিগ ভালোভাবে না নিয়ে উল্টো রেগে আমায় বলল, আপনি মেয়ে আমাকে এখন বউ ভক্ত হতে বলতেছেন, আমি মা ভক্ত আছি এতেই খুশি, এখন নতুন করে বউ ভক্ত হতে পারবো না। চিন্তা করেন ভাই অবস্থাটা। আমি বললাম কি আর উনি বুঝলো কি। মূর্খ মানুষকে বোঝানো যায়, কিন্তু শিক্ষিত মানুষকে বোঝানো কঠিন। আমার অফিসের নিচে সুমন নামের একটা ছেলের চায়ের দোকান আছে। অফিস শেষে সবসময় তার দোকানে আমার চা খাওয়া হয়। ইদানিং দেখি প্রায় সময় ওর দোকান বন্ধ থাকে। একদিন সুমনকে জিজ্ঞেস করেছিলাম দোকান বন্ধ থাকার কারণ কি। সুমন উত্তর দিল, প্রায় সময় তাকে তার মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়, এর জন্য দোকান বন্ধ থাকে। একদিন চা খেতে খেতে সুমনকে জিজ্ঞেস করলাম, শুনেছিলাম তোর স্ত্রী প্রেগনেন্ট, তা ডাক্তারের কাছে নিয়ে যাস তো? সুমন মুচকি হেসে বলল, না স্যার, কেবল তো পাঁচ মাস চলে, এখনই ডাক্তার কিসের, আরো দু এক মাস যাক। আমি যখন বললাম নিজের মাকে নিয়ে মাসে দুই তিনবার করে ডাক্তারের কাছে যাচ্ছিস, অথচ নিজের গর্ভবতী স্ত্রীকে নিয়ে একবারও ডাক্তারের কাছে গেলি না, এইসব দেখলে তো তোর বউ কষ্ট পাবে। সুমন তখন বলল, কষ্ট পেলে লাথি মেরে ঘর থেকে বিদায় করে দিব। ওর মুখে সাধু ভাষায় গালি শুনে আমার বোঝা হয়ে গেছে, অথচ তার বউ প্রথমবার মা হচ্ছে, বয়সও অল্প। পাশের ফ্ল্যাটের এক বড় ভাই আমায় একদিন বলল, জীবনে বিয়ে শাদী করো না, বউ মানেই ঝামেলা। আল্লাহর ত্রিশটা দিন বউ আমার মায়ের সাথে বিনা কারণে ঝগড়া করে, আমার মাকে নিয়ে তার হাজারটা অভিযোগ, তাই সিদ্ধান্ত নিয়েছি ডিভোর্স দিয়ে দিব। আমি বললাম, কি নিয়ে ঝগড়া হয় সেটা ভাবির থেকে জানতে চেয়েছেন? বড় ভাই বলল, মায়ের থেকে জেনেছি, আমার গর্ভধারিণী মা তো আর মিথ্যা বলবে না। যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মায়ের প্রতি অন্যায় কি করে মেনে নিব, তাই ডিভোর্স দিচ্ছি। আমি বললাম, শুধু মায়ের কাছ থেকে জেনেছেন কেন?
ভাবির কাছ থেকে একটু জানতেন। এমনও তো হতে পারে আপনার মা আপনাকে যেগুলো বলেছে সেগুলো সব সত্যি না। শুধু একজনের কারণে তো ঝগড়া হয় না। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা যেমন সত্যি, তেমনি স্ত্রীর প্রতি অন্যায় বিচার করে কোনো স্বামী বেহেশতে যেতে পারে না, এটাও সত্যি। আমার কথাগুলো ভাইয়ের পছন্দ হয়নি, তাই উনি আমাকে বউয়ের চামচা বলে গালি দিয়ে চলে গেলেন, অথচ আমি বিয়েই করি নাই এখনো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনার মা বলেছেন বলেই যে সঠিক বলেছেন এমন না, উনিও ভুল বলতে পারেন। তেমনি আপনার বউ অন্য বাড়ির মেয়ে বলে সব মিথ্যা বলছে এটাও ভাবতে যাবেন না। আপনার মা যেমন আপনার জন্ম দিয়েছে, তেমনি আপনার উপর ভরসা করেই একটা মেয়ে নিজের জন্মদাতা বাবা মাকে ফেলে আপনার কাছে এসেছে। তাই দুজনের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করার চেষ্টা করুন। দুজনের কথা বিষয় গুরুত্ব সহকারে দেখুন।